চার বছর আগে মালদার মানিকচকে এক ন বছরের শিশু কন্যাকে ধর্ষণের ঘটনায় তৃণমূল কর্মী রফিকুল ইসলামকে দোষী সাব্যস্ত করেছে আদালত। ভোট পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালের চৌঠা জুন মানিকচকের বিজেপি কর্মী শিশু কন্যার উপর পাশবিক অত্যাচার চালায় রফিকুল। পরিবার সূত্রে দাবি, মাঠে তারা কাজ করতে গিয়েছিল, সেই সময় রফিকুলের বাড়িতে খেলার সময় তাকে ঘরের ভিতরে ডেকে নিয়ে গিয়ে অত্যাচার চালায় রফিকুল বলে দাবি পরিবারের। পরিবার সূত্রে দাবি, কুড়ি বছরের সাজা হয়েছে রফিকুলের। তবে রফিকুলের ফাঁসির সাজা চেয়েছেন পরিবারের সদস্যরা।
মাঠে কাজ করতে গেছিলাম, আমার মেয়েরা খেলতে গেছিল ভেলু মাস্টারের বাড়ি, রফিকুল ইসলামের বাড়ি। তারপর বাগানে খেলতে গিয়ে আতা পাতা খেলছিল আমার মেয়ে দুটাই, আমার ভাস্তার মেয়ে আর আমার মেয়ে। পাতা তুলতে গেছে আমার ভাস্তার মেয়ে, আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। এবার ভেলু মাস্টার আমার মেয়েকে ডেকে নিচ্ছে। ডাকার পরে আমার মেয়েকে এভাবে বলল, দরজা লাগিয়ে আর কপাটও লাগিয়ে দিয়েছে, আমার মেয়েকে ধর্ষণ করেছে।